শাপলা চত্বরের ঘটনায় শেখ হাসিনা, ইমরান এইচ সরকার সহ পাঁচজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। আওয়ামী লীগের মতো কেউ কেউ দেশকে নিজেদের তালুকদারি ভাবছে, বললেন মির্জা আব্বাস। থাকছে না তত্ত্বাবধায়ক, বেক্সিমকো চলবে নিজস্ব ব্যবস্থাপনায়, জানালেন হাইকোর্ট। পনেরো বছরের কম বয়সীরা হজ করতে পারবেন না। ধর্ষণ মামলার আইন সংশোধনে খসড়া প্রস্তুত, জানালেন আইন উপদেষ্টা। ম্যারাডোনার মৃত্যুর জন্য সাত চিকিৎসকের বিচার শুরু। দর্শক, রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও প্রতিদিনের মতো থাকছে বিশেষ সংবাদ সহ আরও অন্যান্য খবর। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। শাপলা চত্বরের ঘটনায় হেফাজতে ইসলামের করা মামলায় শেখ হাসিনা, ইমরান এইচ সরকার, বেনজির আহমেদ সহ পাঁচজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এছাড়া এই মামলায় চারজন অভিযুক্ত যারা গ্রেপ্তার হয়েছে কারাগারে আছেন, তাদের প্রোডাকশন ওয়ারেন্ট মূলে হাজির করার নির্দেশ দিয়েছেন। বুধবার এই আদেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। দু হাজার তেরো সালের পাঁচই মে রাজধানীর মতিঝিলের শাপলা চত্বরে হেফাজতের সমাবেশে গণহত্যার অভিযোগে তাদের বিরুদ্ধে এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। এছাড়া এ মামলার কারাগারে থাকায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী শামসুল হক টুকু, সাবেক আইজিপি শহীদুল হক, সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল হাসান, সাবেক পুলিশ কর্মকর্তা মোল্লা নজরুল ইসলামকে গ্রেপ্তার দেখানোর নির্দেশ দেওয়া হয়েছে। অন্যের অপকর্ম, চাঁদাবাজি আর দুষ্কর্মের দায় বিএনপির উপর চাপানো হয় বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। বুধবার দুপুরে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আয়োজিত এক কর্মশালায় তিনি এ মন্তব্য করেন। এ সময় নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়ে মির্জা আব্বাস বলেন, এমন কর্মকাণ্ডের প্রতিবাদ ও প্রতিরোধ গড়ে তুলতে হবে। তিনি আরো বলেন, কিছু লোভী রাজনৈতিক দল নির্বাচনের বিরোধিতা করছে। বিএনপি স্থায়ী কমিটির এই সদস্য বলেন, জনপ্রিয়তা নেয় এমন দল যে কোনো উপায়ে ক্ষমতায় আসতে চায়। তারা ভোট ও নির্বাচনকে ভয় পায়। যতই ভোটের সময় আসছে একটি পক্ষ ততই টালবাহানা করছে। আওয়ামী লীগের মতো কেউ কেউ দেশকে নিজেদের তালুকদারি ভাবছে বলেও কর্মশালায় বিএনপির নেতা মন্তব্য করেন। বেক্সিমকো গ্রুপের সব প্রতিষ্ঠান নিজস্ব ব্যবস্থাপনায় পরিচালিত হবে বলে রায় দিয়েছে হাইকোর্ট। বিচারপতি ফারহা মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ বুধবার এ রায় দেন। রায়ে নয়টি পর্যবেক্ষণ সহ রুলটি নিষ্পত্তি করা হয়েছে। রায়ের পর্যবেক্ষণে বলা হয়েছে, বেক্সিমকোর সব প্রতিষ্ঠানের বাংলাদেশ ব্যাংক সহ রেগুলেটরি বডির সুপারভিশন ও মনিটরিং আইন অনুযায়ী থাকবে। এ রায়ের ফলে এ গ্রুপের প্রতিষ্ঠানগুলোতে আর কোনো রিসিভার থাকছে না বলে জানিয়েছে সংশ্লিষ্ট আইনজীবীরা। আইনজীবীরা জানিয়েছেন, রায়ে বলা হয়েছে রিসিভার দায়িত্ব পালনকালে যা করেছে সব কাজ আইনগতভাবে বৈধ। সরকার পরিবর্তনের পর গত বছরের আগস্টে বেক্সিমকোর প্রতিষ্ঠানগুলো পরিচালনার জন্য সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী মাসুদ আর সোবহান হাইকোর্টের রিট করেন। পরে পাঁচ সেপ্টেম্বর ওই রিটের শুনানি নিয়ে বেক্সিমকো গ্রুপের সব কোম্পানি পরিচালনার জন্য রিসিভার নিয়োগের নির্দেশ দেন হাইকোর্ট। পাশাপাশি ছয় মাসের জন্য গ্রুপটির সব সম্পত্তি সংযুক্ত করতে বলা হয়। বাংলাদেশ ব্যাংকের প্রতি দেওয়া ওই আদেশে গ্রুপের চেয়ারম্যান সালমান এফ রহমানের থেকে বিভিন্ন ব্যাংকের অর্থ উদ্ধার এবং বিদেশ থেকে টাকা ফেরতেরও নির্দেশ দেওয়া হয়েছিল। চলতি বছর পনেরো বছরের কম বয়সী কেউ হজ পালন করতে পারবে না। বুধবার হজ যাত্রীর সর্বনিম্ন বয়স নির্ধারণ সংক্রান্ত বিজ্ঞপ্তিতে ধর্ম বিষয়ক মন্ত্রণালয় এ তথ্য জানায়। এতে বলা হয়, দু হাজার পঁচিশ সালের হজে সরকারি ও বেসরকারি উভয় মাধ্যমে নিবন্ধিত হজ যাত্রী, হজ এজেন্সি এবং হজ কার্যক্রমে সম্পৃক্ত ব্যাংক সহ সংশ্লিষ্ট সবার অবগতি ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য জানানো যাচ্ছে যে সৌদি হজ ও ওমরা মন্ত্রণালয় শিশুদের সুস্থতা এবং নিরাপত্তার বিষয় বিবেচনা করে দু হাজার পঁচিশ ইংরেজি চোদ্দশো ছেচল্লিশ হিজরি সালের হজ মৌসুমে পবিত্র হজ পালনে আগ্রহীদের সর্বনিম্ন বয়সসীমা পনেরো বছর নির্ধারণ করেছে, যা হজযাত্রীর পাসপোর্টের জন্ম তারিখ থেকে ধরা হবে। পনেরো বছর বয়সী নিবন্ধিত শিশু হজযাত্রী ও প্রযোজ্য ক্ষেত্রে শিশু হজযাত্রীর সঙ্গে গমনকারী অভিভাবক হজযাত্রীর পরিবর্তে প্রাক নিবন্ধিত হজযাত্রী প্রতিস্থাপন করা যাবে বলেও বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। চাঁদ দেখার সাপেক্ষে আগামী পাঁচ জুন পবিত্র হজ অনুষ্ঠিত হবে। এবার হজে বাংলাদেশ থেকে সাতাশি হাজার একশো জন হজযাত্রী হজ পালন করবেন। আগামী উনত্রিশ এপ্রিল থেকে হজ ফ্লাইট শুরু হবে বলে ধর্ম মন্ত্রণালয় থেকে জানা গেছে। বর্তমানে ধর্মের অপব্যাখ্যা দিয়ে যেভাবে মোরাল পুলিশিং বা নারীদের হেনস্থা করা হচ্ছে তা কোনোভাবেই মানবে না সরকার এবং দেরি হলেও সবাইকে আইনের আওতায় আনা হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। এছাড়া ধর্ষণ মামলার বিচার ও নারীর প্রতি সহিংসতা কমাতে আইন সংশোধনের খসড়া প্রস্তুত হয়ে গেছে বলেও জানিয়েছেন উপদেষ্টা। বুধবার বিকেলে সচিবালয়ে ধর্ষণ বিরোধী মঞ্চের প্রতিনিধি দলের সাথে বৈঠক শেষে এসব জানান তিনি। এর আগে ধর্ষণ বিরোধী মঞ্চের পঁচিশ জনের একটি প্রতিনিধি দল সচিবালয়ে গিয়ে আইন উপদেষ্টার হাতে স্মারকলিপি জমা দেন। এ সময় সব ধর্ষণ মামলার দৃষ্টান্তমূলক বিচারের দাবি জানান তারা। আসিফ নজরুল বলেন, খসড়া আইন অনুযায়ী ধর্ষণের মামলা তদন্তের সময় তিরিশ দিন থেকে কমিয়ে পনেরো দিন এবং মামলার বিচার কাজ শেষ হওয়ার সময় একশো আশি দিন থেকে কমিয়ে নব্বই দিন করা হচ্ছে। বিচারক যদি মনে করেন তবে ডিএনএ রিপোর্ট ছাড়াই মেডিকেল সার্টিফিকেটের ভিত্তিতে মামলার বিচার কাজ ও তদন্ত কাজ চালাতে পারবেন। অনলাইনে এমন বিধান রাখা হচ্ছে। এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। পাঁচ দফা দাবিতে jessore দুশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতাল চত্বরে মেডিকেল কলেজের সাধারণ শিক্ষার্থী ও ডাক্তাররা বিক্ষোভ সমাবেশ করেছে। বুধবার সকালে এ কর্মসূচি পালিত হয়। দেশব্যাপী নারী ও শিশু ধর্ষণ নির্যাতনের প্রতিবাদ ও বিভিন্ন দাবিতে বুধবার প্রেস ক্লাবের সামনে বাম গণতান্ত্রিক জোট যশোরের উদ্যোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়। এদিন ধর্ষণ ও নারী নির্যাতনের প্রতিবাদে জয়তী সোসাইটি ও যশোরের সাংস্কৃতিক সংগঠন সমূহের ব্যানারেও মানববন্ধন হয়।
খেলার সংবাদ। আর্জেন্টাইন ফুটবল কিংবদন্তি ডিয়াগো মারাডোনা মারা গেছেন চার বছর হলো। শেষ দিনগুলোতে তার চিকিৎসায় নিয়োজিত ছিলেন আটজন চিকিৎসক। এর মধ্যে সাতজনের বিরুদ্ধে চিকিৎসায় অবহেলাজনিত অপরাধ করার অভিযোগ ওঠায় তাদের বিচার শুরু হয়েছে। দু হাজার বিশ সালের পঁচিশ নভেম্বর ষাট বছর বয়সে মস্তিষ্কে রক্ত জমাট বাঁধার কারণে অস্ত্রোপচারের পর সুস্থ হওয়ার সময় মারা যান ফুটবল কিংবদন্তি। কোকেইন ও অ্যালকোহল আসক্তি দীর্ঘদিন ধরেই নানান সমস্যায় ভুগছিলেন তিনি। অভিযোগ ওঠে ওই সাত চিকিৎসক চিকিৎসাকালীন এমন একটি পদক্ষেপ অনুসরণ করার জন্য দায়ী যা তারা জানত ফুটবলারের মৃত্যুর কারণ হতে পারে। তাদের বিরুদ্ধে অবহেলা প্রমাণ হলে আট থেকে পঁচিশ বছরের জেল হতে পারে। উনিশশো ছিয়াশি বিশ্বকাপে প্রায় একক নৈপুণ্যে আর্জেন্টিনাকে বিশ্বকাপ এনে দেন ম্যারাডোনা। এরপর দুনিয়াব্যাপী বিপুল জনপ্রিয়তা অর্জন করেন তিনি। আর্জেন্টিনার ফুটবলের সমর্থক হয়ে ওঠেন তার নাম। দু হাজার বিশ সালে কোভিড মহামারীর সময় তার মৃত্যুর বিপুল নাড়া দিয়ে যায় মানুষকে।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব একটি বিশেষ সংবাদ দিয়ে। পৃথিবীর সব থেকে ছোট দেশের নাম কি প্রশ্ন করা হলে আপনি যেটা মনে করছেন সেটি কিন্তু আমি বলছি না। আমি বলবো পৃথিবীর সব থেকে ছোট দেশের নাম প্রিন্সিপালিটি অব সিল্যান্ড। সংক্ষেপে এটিকে বলা হয় সিল্যান্ড। সিল্যান্ড ইংল্যান্ডের সমুদ্র তীর থেকে দশ কিলোমিটার দূরে অবস্থিত। একে মাইক্রোনেশন বলা হয়ে থাকে। আয়তন মাত্র পাঁচশো পঞ্চাশ স্কোয়ার মিটার। ইংল্যান্ডের উত্তর সাগরে এই রাষ্ট্রটির অবস্থান। ইংরেজি ভাষা প্রচলিত এবং মুদ্রার নাম সিল্যান্ড ডলার। বাইরের দেশে এ মুদ্রা চলে না। প্রিন্সিপালিটি অব সিল্যান্ডের নিজস্ব পতাকা, রাজধানী, পাসপোর্ট, মুদ্রা, রাজা, রানী, জনগণ সবকিছুই রয়েছে। এটি আসলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্যবহৃত একটি সমুদ্র বন্দর। জার্মান সেনাকে ঠেকাতে ব্রিটিশ সেনাবাহিনী এটি বানিয়েছিল, যা পরে পরিত্যক্ত ঘোষণা করা হয়। উনিশশো সাতষট্টি সালের দোসরা সেপ্টেম্বর ব্রিটিশ নাগরিক মেজর প্যাডাজ রাই বেটস এবং তার পরিবার এই জায়গাটির স্বত্বাধিকারী হন। তারপর তারা এটাকে একটি স্বাধীন মাইক্রো রাষ্ট্র হিসেবে ঘোষণা করে দেন। এখানে বিভিন্ন সময় বিভিন্ন মানুষ শাসন করেছে। পৃথিবীর কোনো দেশ এখনো সিল্যান্ডকে স্বীকৃতি না দিলেও কেউ তাদের বিরোধিতাও করেনি। মাইক্রোনেশন হিসেবে বিশ্বজুড়ে পরিচিত এই প্রিন্সিপালিটি অব সিল্যান্ডের জনসংখ্যা পঞ্চাশেরও কম। এই ছিল আজকের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।